বাসনওয়ালি সেজে নোটবুক চুরি করে নিয়ে গেল দীপা। আর কেনই বা নিল? ওই নোটবুকে এমন কি আছে? আর উর্মি একটা নোটবুকের জন্য এমন কেন করছে? ওই নোটবুকে এমন কি আছে যেটা ল্যাবে পরীক্ষা করাতে চাচ্ছে? চলুন পুরো বিষয়টা বিস্তারিত জেনে নেই। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা দেখতে পেয়েছি প্রথমেই দীপা সূর্যকে পানি খাওয়াচ্ছে। এটা দেখে উর্মি দৌড়ে এসে দীপাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তারপর দেখতে পাবো উর্মি সূর্যকে ভুল বোঝানোর জন্য তাদের ফ্যামিলি অ্যালবাম দেখাচ্ছে, যেখানে দীপা, রূপা এদের কোনো ছবি নেই, কিন্তু সোনার ছবি ছিল। আর দেখতে পাবো ওই অ্যালবামের সাথে উর্মি একটা রহস্যময় ডায়েরি নিয়ে আসে, যেটা খোলার সাথে সাথে সূর্য অসুস্থ হয়ে পড়ে। তারপর দীপা, রূপা ও দীপ বুঝতে পারে যে এই ডায়েরিতে কিছু একটা আছে। দীপা সেটা বলতে গেলে উর্মি বলে চুপ করো। তারপর দীপা মনে মনে ভাবতে থাকে, মাটিতে পড়ে যাওয়া ডায়েরিটা আমাকে এখান থেকে নিয়েই যেতে হবে, ল্যাবে পরীক্ষা করাতে হবে, তাহলে আমি জানতে পারবো কি হচ্ছে এখানে, এমন কি আছে এই ডায়েরিতে। এরপরে আমরা দেখতে পাবো উর্মি এসে দীপাকে বলবে, আমাদের কিছু প্রয়োজন নেই, তুমি চলে যাও। এরপরে দীপা বলে, জি আমি চলে যাব, কিন্তু পুরনো কোনো কাপড় থাকলে আমাকে দিন, তার বদলে আমি কিছু দিয়ে যাচ্ছি। এটা বলে সে ওখানে থাকার চেষ্টা করছে এবং ডায়েরিটা নেওয়ার চেষ্টা করছে। তারপর উর্মি রেগে বলে, আচ্ছা দেখি কোনো পুরনো কাপড় আছে কিনা। তারপর উর্মি উপরে গিয়ে দিকে চলে যায়, যতগুলো শাড়ি ছিল সেগুলো এনে দেয় বাসনওয়ালি দীপার কাছে। তখন দীপা সেটা দেখে অনেক কষ্ট পায়, কিন্তু তার টার্গেট ডায়েরিটা নেওয়া, সে যে কোনোভাবেই ডায়েরিটা নিতে চায়। তারপর দীপা কৌশলে শাড়ির সাথে ডায়েরিটা নিয়ে চলে যায়। এরপরে দীপা বাড়ির বাইরে বেরিয়ে প্রতিজ্ঞা করে, আমাকে ফিরতেই হবে, আমার ডাক্তারবাবুর জন্য হলেও ফিরতে হবে। ডাক্তারবাবু আমাকে অচেতন অবস্থায় মনে রেখেছে, কেউ আপনাকে আমার থেকে আলাদা করতে পারবে না। এই বলে অবিনাশ গাড়ি নিয়ে চলে আসে এবং গাড়িতে সে উঠে যায়। তারপর রূপা বলে, মা যখন বিদেশে চলে গিয়েছে, সে যতদিন না আসবে ততদিন আমি এই বাড়িতেই থাকবো, এখান থেকে কোথাও যাব না। ওই বাড়ির সবাই জানে দীপা বিদেশে চলে গেছে, কিন্তু কোনো তলার বিশ্বাসই করতে চায় না যে দীপা বিদেশে চলে গেছে। তাই দীপাকে ফোন দিতে বলে, বলে রূপা লাউড স্পিকারে দিয়ে দীপাকে একটা ফোন দাও তো, কারণ কারোর ফোন না ধরলেও তোমার ফোন ধরবে। এরপর দীপা অভিনয় করে বলে, শোনো রূপা, আমি একটু লন্ডন যাচ্ছি, কিন্তু ওই বাড়িতে থাকবি, তোর বাবাকে দেখে রাখবি। তারপর সবাই বিশ্বাস করে, কিন্তু কুন্তলা এখনও বিশ্বাস করতে পারে না। তারপর উমরি উর্মি ডায়েরিটা হঠাৎ খুঁজতে থাকে, কিন্তু ডায়েরিটা কোথাও পায় না। এর মাঝে আমরা দেখব সোনা রূপাকে বলে, এই যে মা বিদায় হয়েছে, এবার তুমিও প্রেমিক স্বামীকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এরপর রূপা বলে, না আমি তো এত সহজে বের হব না, আমাকে মা থাকতে বলল, তোমরা কি শোনোনি? আর মা যতদিন না ফিরে আমি ততদিন এই বাড়িতেই থাকবো।
আর দুলাভাই, আমাকে যদি কেউ বাধা দিতে আসে তাহলে আমি কোনো কোর্ট কাচারি করতে দ্বিধাবোধ করব না। এরপর দেখব উর্মি অনেক টেনশনে পড়ে যায়, নোটবুকটা খুঁজতে থাকে আর মনে মনে ভাবতে থাকে নোটবুকটা কোথায় গেল, কোথায় যেতে পারে এটা, যদি দিদির কাছে পড়ে যায় তাহলে কি হবে। তারপর উর্মি সন্দেহ করে এই বাসনওয়ালি দিদির কোনো লোক নয় তো, কিন্তু ওটাই যে তার দিদি ছিল এটা কেউই বুঝতে পারে না। আর বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন ওই ডায়েরিটায় এমন কি থাকতে পারে। এরপরে আমরা দেখতে পারি ওই ডায়েরিটা দীপা ল্যাবে পরীক্ষা করাতে নিয়ে যায়, কিন্তু ডায়েরির মধ্যে ওরকমের কিছুই পায় না। তারপর দীপা বলে, এতে যখন কিছুই পাওয়া যায়নি তাহলে আমার নতুন করে শুরু করতে হবে, আমার সময় এসেছে, অবিনাশ আমাকে ওই বাড়িতে যেতে হবে। অবিনাশ বলে, হ্যাঁ, কিন্তু ওই বাড়িতে ঢুকবে কিভাবে? উত্তরে দীপা বলে, এই ডায়েরিটার মাধ্যমে ঢুকবো। তো বন্ধুরা, দীপা কি ওই বাড়িতে ফিরে যেতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তারপরে আমরা দেখব উর্মি এই নোটবুকটা খুঁজতে খুঁজতে দিশে হারায়। এক পর্যায়ে সে বলে ফেলে, ওটা যে সে নোটবুক না, রূপাই। তখন রূপাই বলে, কাকিমা এবার তো আমাকে বিষয়টা ভাবতে হচ্ছে, তুমি যেরকমের করতেছো সবার চোখে পড়ে যাচ্ছ। তো বন্ধুরা, উর্মিকে এবার ধরা পড়ে যাবে? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। আর পরবর্তী পর্বে আমরা দেখতে পাবো দীপা নতুন কোনো ছদ্মবেশে আবার ওই বাড়িতে ফিরে আসবে, উর্মির মুখোশ খুলে যাবে। তো বন্ধুরা, পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। ধন্যবাদ।